হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তাই আবার একটা নতুন ভিডিওতে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখবে আর একটু কমেন্ট করবে, ঠিক আছে? তো আমি ভালোভাবে খুব একটা ভিডিও বানাতে পারি না, যেমন পারি তেমন করি, তেমন করার চেষ্টা করি, ঠিক আছে? বেশি ভালো না পারলেও কমসম পারি, ঠিক আছে? তো এই ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো দেখো অনেক বকবক করে ফেললাম। তো চলো আজকে হচ্ছে মেথি পরোটা বানাচ্ছি। তো মেথি পরোটা বানাবোর জন্য তার জন্য সকাল থেকে স্নানও হয়নি, ঠিক আছে? তো অনেক কাপড় চোপড় যেহেতু আঙ্কেল নিয়ে এসছে পাঞ্জাব থেকে, ওগুলো সব ধোয়াধুয়ি করতে হচ্ছে, তাই একটু কাজের চাপ হয়ে যাচ্ছে। তাই এখন কাপড় টাপড় কেচে স্নান টান করবো। তো খাবারটা আগে দিয়ে দিই, ঠিক আছে? টুকিটাকি কাজগুলো আছে যেগুলো সেরে নিয়েছি, তারপরে খাবার বানিয়ে দিয়ে দিয়েছি। তো খাবার বানিয়ে দিয়ে তারপরে আমি এখন একটা পরোটা নিয়ে বসে গেছি, তো খাবো, তাই খাইনি, তোমাদের সাথে কথা বলছি। তো চলো বন্ধুরা, আজকে এত বড় পরোটা বানিয়েছি, এরকম পরোটা খেলে কে না মোটা হয় বলো তো? আমি তো অনেক মোটা হয়ে গেছি, তো তাই দেখছো না, পরোটা খেয়ে খেয়ে অনেক বডি বিল্ডার করেছি। তো তোমরাও করতে চাও চলে এসো, চলো। তো তাই চলে এলাম। দেখো কত বড় পরোটা বানিয়েছি, এত বড় পরোটা যে খেয়ে পেট ফুলে যাবে, তো তাই না বন্ধুরা? আর আজকে বানিয়েছি মেথির পরোটা। তো মেথি পাতার পরোটা তোমাদেরকে কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো খুব একটা ভালো লাগে না, তাই একটু ছোট্ট করে বানিয়েছি, এটাই খেয়ে নিব। তাই আজকে এই পর্যন্ত ভিডিও। তো চলো তোমরা যারা যারা খেতে ভালোবাসো চলে এসো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এইভাবে পাশে থেকো। আর বেশি কিছু বলবো না, তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই।